যবে থেকে ভারতীয় জনতা পার্টির ক্যান্ডিডেট অ্যানাউন্স হয়েছে, আমি প্রথম দিনই বলেছিলাম যে এখানে রাজনৈতিক লড়াই লড়ার জন্য আমাদের পুরো সংগঠন প্রস্তুত। আমরা প্রথম দিন থেকে সংগঠনের পুরো জোর দিয়ে তৃণমূল, সিপিএম যারা যারা এখানে ক্যান্ডিডেট দিয়েছে সবাইকার সাথে আমরা পুরো দম দিয়ে লড়াই শুরু করে দিয়েছি। কল্যাণ বন্দ্যোপাধ্যায় যবে থেকে ওনার ক্যান্ডিডেচার অ্যানাউন্স হয়েছে, উনি অনেক রকম বিষয় ঘটিয়েছেন। উনি নিজের বিধায়ককে গাড়ি থেকে নামিয়ে দিয়েছেন অসম্মান করে। উনি চাঁপদানিতে আমি শুনেছি একজন কাউন্সিলরকে অনেক কুরুচিকর মন্তব্য করে ওনাকে গায়েও হাত তুলেছেন। আমি শুনেছি বহু কার্যকর্তাদের সাথে চণ্ডীতলায়, জাঙ্গিপাড়ায় যেখানে গেছেন, বহু কার্যকর্তাদের সাথে অশ্লীল ভাষায় কুরুচিকর মন্তব্য করে উনি খারাপ ব্যবহার করেছেন। এমনকি উত্তরপাড়া নবগ্রামে একজন যখন জয় শ্রীরাম স্লোগান দিয়েছিলেন, রামভক্ত একজন, তার সাথেও নেমে উনি খারাপ ব্যবহার করেছেন। রাজনৈতিক লড়াই চলছে চলছে, ভোট আমাদের সামনে এগিয়ে এসছে। গত দুদিন ধরে বিজেপি যত মজবুত হচ্ছে, যত বিজেপির ভোট এগিয়ে আসছে, মানুষ চাইছে বিজেপি আসুক। নরেন্দ্র মোদীজি নিশ্চিত হয়ে যাচ্ছেন যে ওনার প্রতিনিধি এখান থেকে বেরোবে। গত দুদিন ধরে কল্যাণ বন্দ্যোপাধ্যায় আমাকে নিয়ে খুব অশান্তি বেড়েছে তার। আমি যেই ভিডিওগুলো শুনতে পাচ্ছি, উনি এবার ব্যক্তিগত আক্রমণ শুরু করে দিয়েছেন। দেখুন, আমি প্রথম থেকেই বলেছি আমার এটা কালচার না, এটা আমার দলের কালচার না। আমি প্রথম দিন বলেছি লয়ার হিসেবে উনি একজন সিনিয়র লয়ার, আমি ওনাকে সম্মান দিই। আজকে উনি আমার প্রফেশন নিয়ে আমাকে আক্রমণ করেছেন, আমার ব্যক্তিগত জীবন নিয়ে আক্রমণ করেছেন। খুব দুঃখের বিষয়। দেখুন, রাজনৈতিক লড়াই রাজনৈতিক লড়াইয়ের মতো হওয়া উচিত। উনি দীপ্সিতা ধর, যে সিপিএম ক্যান্ডিডেট, ওনার এডুকেশন নিয়ে কথা বলেছেন। উনি কেন সবাইকার এডুকেশন নিয়ে কথা তুলছেন? উনি কি রাজনৈতিকভাবে আর লড়তে পারছেন না? কোথাও কি ওনার মনে হচ্ছে উনি হেরে গেছেন রাজনৈতিক লড়াইটা? দীপ্সিতার এডুকেশন নিয়ে কথা তুলেছেন, কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায় যেটা প্রশ্ন তুলেছেন, তমলুকের যিনি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়, কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি, যে কল্যাণবাবুর সার্টিফিকেট উনি দেখান, উনি তো অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যেই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করলেন না। উনি এটাও মন্তব্য করেছেন, আমি সংবাদ মাধ্যমে দেখলাম যে বলেছে দীপ্সিতা বিয়ে করেনি, আমি বিয়ে করেছি, আমাকে ভোট দাও। এই নিউজগুলো আসছে। উনি কেন পার্সোনাল লেভেলে নেমে যাচ্ছে? আবার বলি, ওনার হ্যাবিট, ওনার ক্যারেক্টার, ওনার চরিত্র, মানুষ বিচার করবে। উনি আমাকে নিয়ে আমার বাবা তুলে কথা বলেছেন।
আমি এই লেভেলে নামতে পারবো না। আমি মানুষের কাছে দুহাত তুলে বলছি, আমি এই লেভেলে নামতে পারবো না। এটা আমার কালচার না। আমার বাবা এক বছর হয়েছে গত হয়েছে, আমি আর কিছু বলতে পারবো না এই বিষয় নিয়ে। এটা খুবই ইমোশনাল একটা বিষয়, কিন্তু কল্যাণবাবু আজকে ভোটের মাঝখানেও উনি এই বিষয়টা বললেন। আমি ভাবতেও পারছি না যে এত নিচে কেউ নামতে পারে। শুধু তাও না, শুধু তাই না, উনি এই রাজনীতি রাজনীতির ময়দানে ওনার মেয়েকেও টেনে আনছেন। কত ডেসপারেট হতে পারে একজন। আমি বারবার বলছি, রাজনৈতিকভাবে লড়ুন, বিজেপিকে রাজনৈতিকভাবে লড়ুন, আমাদের সংগঠনকে রাজনৈতিকভাবে লড়ুন।
P M Cuisine, a family restaurant cum bar. Kalyani Kanchrapara ও ব্যারাকপুর শিল্পাঞ্চলে এই প্রথম শান্ত সুস্থ বাতাবরণে পরিবারের সাথে আসুন। সুস্বাদু ডিশের টেস্ট এবং পিএম কুইজিনই বেস্ট। বাগমোড়, কাঁচরাপাড়া।